রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মনোযোগ সহকারে শোনো, হাই শোনো প্লিজ, অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে এই একটি দিনই মজলিসে আসার এবং বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের উপর দুরূদ শুকরিয়া করি, বলে আলহামদুলিল্লাহ। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াত নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাগণ, আমি দুনিয়ার মধ্যে যে মাখলুকগুলো সৃষ্টি করেছি, সেই মাখলুকগুলোকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আমার ইবাদত করার জন্য আমি আমার মাখলুক, আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। সেই মাখলুকগুলোর মধ্যে থেকে এমন কিছু দিন আছে, দিনের মধ্যে সেই আমলগুলো আমি বেশি কবুল করি। তার মধ্যে একটি দিন হচ্ছে শুক্রবার। শুক্রবার যে দোয়া কবুল করা হয়, সেই দোয়া কবুল হয় শুক্রবারের আগের দিন বৃহস্পতিবার মাগরিবের পর থেকে শুক্রবার শুরু হয়। যে দোয়া কবুল হয় আল্লাহ, যে দোয়া কবুল করা হয় আল্লাহর কাছে, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানের উপর গিয়ে একটি মসজিদ আযান দেয়। যখন সেই মসজিদে আযান দেওয়া শুরু হয়, দুনিয়ার মধ্যে সমস্ত মসজিদ আযান দেওয়া শুরু হয়। এমনভাবে ওই মসজিদে খুতবা পড়ানো হয়, নামাজ পড়ানো হয়। যখন ওই মসজিদে খুতবা পড়ানো হয়, নামাজ পড়ানো হয়, দুনিয়ার সমস্ত মসজিদে খুতবা এবং নামাজ পড়ানো হয়। আল্লাহ তাআলা বলেন, ওই মসজিদের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম যে আযান দিল, ওই আযানের মধ্যে যতগুলো সওয়াব হলো, দুনিয়ার মসজিদে, দুনিয়ার সমস্ত মসজিদের মধ্যে সমস্ত মুয়াজ্জিনদেরকে আমি সমস্তগুলো সওয়াবগুলো আমি বিলীন করে দিলাম। মসজিদের মধ্যে যে খুতবা পড়ানো হয়, নামাজ হয় দুনিয়ার মধ্যে সমস্ত মসজিদের সমস্ত ইমাম সাহেবদেরকে সমস্ত সওয়াবগুলো বিলীন করে দেওয়া হয়। শুধু তাই না, এরা মুসলমান, ওই মসজিদের মধ্যে যে সাহাবায়ে কেরামরা ফেরেশতারা যে নামাজ পড়ে, পিছনে যে নামাজ পড়ে, দুনিয়ার মধ্যে যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়ে, সমস্ত মুসল্লিদেরকে ওই সমস্ত মুসল্লিদের নামাজ বিলীন করে দেওয়া হয়। শুধু তাই নয় রে মুসলমান, যতগুলো মুসল্লি আইনে কেরাম দুনিয়ার সমস্ত মসজিদের মধ্যে নামাজ পড়ে, তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। তাই আমরা সবাই আগে আগে মসজিদে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।